হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাচা হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বাড়ি থেকে বের হয়, এমন সময় চাচা ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, তোর গায়ের যে জামাটা এটাও তো আমার, আমার আমার কিনা জামা, আমাকে দিয়ে যাও। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাটা দিয়ে দিয়ে দিলেন। এবার ডাক দেয়া বলে, আব্দুল্লাহ, তোমার পরনে যেই লুঙ্গিটা আছে এই লুঙ্গিটা আমার, এবার আমার লুঙ্গিটা দিয়ে যাও। চাচা লুঙ্গিটা পর্যন্ত খুলে রেখে দিয়েছেন। আব্দুল্লাহর অন্তরে বড় কষ্ট। এবার আব্দুল্লাহ উলঙ্গ হয়ে কিভাবে যাবে? এবার চাচাকে ডাক দেয়া বলে, চাচা, আপনি মনে করলেন আমাকে বাড়ি থেকে বের করে দিলে, আমার জামা রাইখে দিলে, লুঙ্গি রাইখে দিলে আমি আপনার ধর্মে ফিরে আসব, মুহাম্মাদের ধর্ম পরিত্যাগ করব। চাচা ভালো করে শুনে রাখেন, আমার জীবন যাইতে পারে, আমার জীবন গেলেও আমি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করব না। বলেন আল্লাহু আকবার। তো মর্দে মুসলমান হতো, মর্দে মুসলমান, তো মর্দে মুসলমান হতো, মর্দে মুসলমান, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন, এক হাত মে তলওয়ার এক হাত মে কুরআন, তলওয়ার বকট হু কে নকল ময়দানে আসির, তলওয়ার বকট হু কে নকল ময়দানে আসির, দুশ্মন কে মোকাবেল তো লাগা নারায়ে তাকবীর, দুশ্মন কে মোকাবেল তো লাগা নারায়ে তাকবীর। আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। আরেকটু আওয়াজ দেয়া বলেন আল্লাহু আকবার। এবার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচা বাড়ি থেকে বের করে দিয়েছেন। আব্দুল্লাহ মার কাছে দৌড়ে গেছে, মা গো, আমার বাবা নাই, আমার চাচা আমাকে বাড়ি থেকে উলঙ্গ করে বের করে দিয়েছে। মা, তুমি একটা সামান্য কাপড়ের টুকরা দাও, আমার লজ্জাস্থানটা ঢুকে ডাকে, আমি আমার নবীজির দরবারে যাই, আমার নবীজির দরবারে যাই, নবীজির চেহারাটা দেখলে আমি আমার সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাব। বলেন সুবহানাল্লাহ। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাপড়ের টুকরা পেঁচা এরকম শীতের রজনীতে এবার সুদূর মদিনায় চলে গিয়েছেন। মদিনায় যাইয়া নবীজির কামরার সামনে, নবীজির দরওয়াজার সামনে বসে আছেন, শীতে থরথর করে কাঁপতেছেন। আল্লাহর নবী তাহাজ্জুদের টাইমে উঠছে। এবার দেখে একজন কে জানি যুবক বসে আছে। এবার ডাক দেয়া বলে, কে রে এখানে বসে আছো? আব্দুল্লাহ ডাক দেয়া বলে, ওগো নবীজি, আমি আপনার আব্দুল্লাহ। বলে ব্যাপার কি, কোন আব্দুল্লাহ? বলে কিছুদিন আগে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আমি আপনার দরবারে চলে আসছি। বলে ব্যাপার কি? বলে ওগো নবীজি, আমার চাচা আমার বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে, আমার কাপড় চোপড়গুলো পর্যন্ত রেখে দিয়েছে। ওগো নবীজি, আমি একটা কাপড়ের টুকরা পেঁচায়া লজ্জাস্থানটা রাইখা আপনার দরবারে আসছি। ওগো নবীজি, আপনাকে দেখলে আমার সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাব। ওগো নবীজি, আপনাকে দেখা মাত্রই আমার দুঃখ কষ্টগুলো সব ভুলে গেছি। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবীজি দোয়া করতেছেন, আল্লাহ আব্দুল্লাহকে তুমি কবুল করো, আব্দুল্লাহর হায়াত বাড়ায় দাও। আব্দুল্লাহ ডাক দেয়া বলে, ওগো নবীজি, আমার হায়াত বাড়ানোর দোয়া করা লাগবে না, আপনি আমার হায়াতের দোয়া কইরেন না। ওগো নবীজি, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে শহীদ করেন, আমাকে যেন শাহাদাতের পেয়ালা পান করান। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী দোয়া করে দিয়েছেন। আব্দুল্লাহ যখন জিহাদের ময়দানে গিয়েছে, তাবুক যুদ্ধের ময়দানে গিয়েছে, সেখানে শাহাদত বরণ করতে পারেন নাই, যুদ্ধ হয় নাই। এবার আব্দুল্লাহ নবীজির সঙ্গে ফিরে আসছে, প্রতিমধ্যে রাস্তায় আসতে যা আব্দুল্লাহর মর্মান্তিক অসুস্থ অবস্থায় মর্মান্তিক মৃত্যু হয়ে যায়। আল্লাহর নবী সাহাবাই কেরামকে ডাক দেয়া বলতেছেন, ওগো সাহাবীরা, আব্দুল্লাহ তো শাহাদাত বরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। কারণ জিহাদের ময়দানে গেছে, জিহাদ থেকে ফিরে আসার আগেই শাহাদাত বরণ করেছেন। এবার আব্দুল্লাহর কাফন দাফনের ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহর নবী নিজেই আব্দুল্লাহর গোসলের ব্যবস্থা করেছেন, নিজেই কাফন দাফন করেছেন। আব্দুল্লাহকে যখন কবরে নামানো হবে, আল্লাহর নবী সাহাবাই কেরামকে ডাক দিয়ে বলেন, ওরে আমার সাহাবীরা, তোমরা কেউ আব্দুল্লাহর লাশ কবরে নামাইবা না, আমি আমার নিজের হাত দিয়ে আমি আমার আব্দুল্লাহকে কবরে রাখবো। এবার আল্লাহর নবী যায় আব্দুল্লাহর লাশটাকে নিজের নিজের হাত দিয়ে কবরে রাখছেন। এইদিকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রে আব্দুল্লাহ, তোর কপালটা কতই না ভালো, তোর লাশটা যদি এইটা না হয় আমার লাশ হইতো, আমার লাশটা যদি হইতো আমার কপালটা কত ভালো থাকতো। নবীজি নিজে নিজের হাত দিয়ে তোমাকে কবরে রাখছেন, নবীজি নিজে জানাজা পড়াইছেন, কাফন দাফনের ব্যবস্থা করছেন। আব্দুল্লাহ রে, তোর লাশ না হয়ে যদি আমার লাশ হইতো আমি কত সৌভাগ্যবান হইতাম। এই যে আমার মুরব্বী বাবা যুবক ভাই, দেখেন একজন সাহাবী, যুবক সাহাবী, নিজের মাল সম্পদ অগাও অডেল মাল সম্পদ ছিল, সব কিছু রাইখা, আত্মীয় স্বজন রাইখা নবীজির ভালোবাসায় সে সব কিছু রাইখা নবীজির দরবারে চলে আসছেন। অর্থাৎ সাহাবাই কেরাম এরকম হাজারো নজির দেখাইছেন। এখন সময় সংক্ষেপ, বলার সময় নাই। সাহাবাই কেরাম হাজারো নজির দেখাইছেন, নিজের জীবনের চাইতে রাসূলকে ভালোবাসছেন, নিজের সন্তানের চাইতে মানুষ নবীজিকে ভালোবাসছেন। অথচ আপনি আপনার সন্তানের ভালোবাসায় নামাজে যাইতে পারেন না। জোরে বলেন ঠিক কিনা? নামাজে যাইতে পারেন না, মাহফিলে আসতে পারেন না। কত দুনিয়ার মোহাব্বত। এই জন্য বাজান, দুনিয়ার মোহাব্বত গুলা গুনাহের মূল। দুনিয়ার মোহাব্বত ছাইরা দিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের মোহাব্বত অন্তরের ভিতরে ঢুকান, আল্লাহ তাআলা এ রুসিলাই আপনাকে ক্ষমা করে দিবে। যাই হোক, সময় সংক্ষেপ, হযরত বসে আছেন, তো আমি আর লম্বা করছি না। তো আমাদের মাঝে উপস্থিত আছেন অলিকুল শিরোমণি হযরতুল আল্লাম হযরত মাওলানা এমদাদুল হক সাহেব শাইখে বালিয়া, এবং আপনাদের যেই মসজিদের খতিব সাহেব আমার পাশেই বসা আছেন, আমাদের শাইখে বালিয়ার অত্যন্ত আদরের সাহেবজাদা, ছোট সাহেবজাদা এবং খলিফা। তো অলি ইবনে অলি, বাবাও অলি, সন্তানও অলি, বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা যেন হুজুরের অবর্তমানে হুজুরের সাহেবজাদা এবং খলিফাকে হুজুরের মতো করে পুরা বাংলাদেশ দ্বীনের খেদমতের জন্য কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমার শাইখের হায়াতে বারাকা দান করুক, সকলে বলে আমিন। সুস্থতার জিন্দেগি দান করুক, সকলে বলে আমিন। যেই বাঙ্গাসুরা কিছু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।